সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগিগুলো আছে। যারা ভাবেন যে ফার্মিং মুরগিগুলা প্রাকৃতিকভাবে পালন করা যায় না, তাদের জন্য আমি মাটিতেই এগুলোকে রাখি, রাতে বাসকে থাকে। এই যে দেখুন, এখানে আছে ধান, ভুট্টা, ভুট্টার গুঁড়ি করা আর কি, তারপরে আছে তিল, এইভাবে মিলানো অনেক ধরনের। আজকে আবার একটু পাতাকপি দিছি, নিজের ক্ষেতের পাতাকপি। মুরগিগুলো প্রায় ডিম পাড়ার সময় হয়ে এসেছে, হয়তোবা কয়েকদিনের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। এই যে দেখুন, একটি মোরগ কত বড়, এটা টাইগার মুরগি, টাইগারের মোরগ, গলা ছিলা আছে। এই যে রাতের বেলা এই এইখানে থাকে মুরগিগুলা, এটা এখানে রেখে দিলাম। এই যে দেখুন, পঞ্চাশটি মুরগি এখানেই থাকে, এখানে টোটাল পঞ্চাশটি মুরগি আছে। এই যে বাইরে বের হয়ে গেছে কতগুলা। I I I I, যা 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 যা, ঢুক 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 ঢুক, যা। একটা এখনো বাইরে থেকে গেছে, দেখি ওটাকে ঢুকাতে পারি কিনা। ও হবে না। এই যে আমার মিশরীয় ফাওমি মুরগি, এগুলা আমি একদম ছেড়ে দিয়েই পালি, ছাড়াই থাকে সারাক্ষণ। এটা কাদাকনাথ, এই একটা কাদাকনাথ মুরগি, এই যে, এই যে চলে গেল, যেটার মাংস কালো হবে, কাদাকনাথ মুরগির। এই যে দেখুন, যারা এভাবে মুরগি পালন করতে চান করতে পারেন, সম্পূর্ণ একদম প্রাকৃতিক পরিবেশে বাগানের মাঝখানে। ওকে।